তো হ্যালো গাইস, আজকে আমার একটা মানে খুবই ভালো লাগি আছে যে নতুন একজন ইউটিউবার আছে, আব্দুল শাহিদ নাম, নিয়ারেস্ট মানে তাঁতিপাড়াতে থাকে। তো খুবই ভালো লাগছে, মানে তিনিও কিন্তু খুব মানে হেল্পিং ভিডিও বানা, ভালো লাগে। তো এনাকে হয়তো সহায় করার জন্য আইছে, তো কি নিয়ে আইছে, তো আপনারা সাথে থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আমি এই বোনটাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম আর কি। তো বোনটা খুব অসহায়, তো ওনাকে আমি যতটুকু পারি ওনাকে সহায় করছি। তো তার মুখে দিয়ে শুনছি আর কি, তার হাজব্যান্ডের খুব বেমার আর কি, তো ভালো করে কাজ করতে পারে না, মানে ফ্যামিলিতে চলার খুব অসুবিধে, খুব কষ্ট করে ফ্যামিলি চলে আসে। তো আমি ওনার বাড়িতে আসলাম, এটা বাড়ি হয়। তো আমার সাথে আছে বোনটার হাজব্যান্ড হল এটা। তো ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
সকাল থেকে কিছু খাইছেন?
সকাল থেকে খাসি, ভাত তো খাইতে পারিনি, অল্প দূরে ভাত খাসি।
আমি আমার বোনটার মুখে শুনছি তোমার কিছু বেমার বলে, বেমার নাকি?
বেমার এক মাস থাকি একটু বিছনাত পড়িয়েছিলাম, জন্ডিস হচ্ছিল, কাঁপনি জ্বর আছিল, তারপরে আরো বিভিন্ন ধরনের গা বিষ বেদনা, তে দুটো স্যালাইন দিছি, তারপরে একটা ভিটামিন খাচ্ছি, খাওয়ার পরে এখন মানে সুস্থ হয়নি, মানে হাঁড়ি যেতে মাথা ঘোরে, হ্যাঁ। আর খাড়া হয়ে থাকলে এই যে হাঁটু দিয়ে মানে বিষ বেদনা করে। তার মানে ওষুধ খাওয়া লাগবে আর কি, মানে ভিটামিন, ক্যালসিয়াম বোতল খাওয়া লাগবে। শরীর একবার কমজোরি, পেশাবের জ্বরটা একবারে বেশি হয়ে আছে আমার।
তো গাইস, খুব অসহায় মানুষ, ভালো করে কাজ করতে পারে না। আর বাড়িটা দেখেন, দেখান, বাড়িটা দেখেন, খুব মানে গরিব মানুষ আর কি, মানে একটা ছাপড়া তুলি আছে, ভালো করে মানে কাজ করতে পারে না, ওটুক সমর্থও নাই। তো সবাই এসব মানুষকে সহায় করবেন, যতটুকু পারেন হেল্প করবেন। তো আমি যতটুকু পারি আজকেও এনাকে হেল্প করব। তো আপনি এক কাম করবেন, হ্যাঁ, আপনার জন্য মানে আপনি বলে ভালো করে আর কি বর্তমান কাজ করতে পারেন না, এই গেঞ্জিটা রাখবেন, হ্যাঁ।
গাত দেও, গাত।
আর এই ঠান্ডাটা খাবেন।
গেঞ্জিটা গাত দিয়ে দাও। এই হয় না।
এটা গাত দেন, আর এই টাকাটা রাখবেন, হ্যাঁ। তো গাইস, এসব অসহায় মানুষের সবাই পাশে থাকবেন, আর যে যতটুকু পারেন এসব অসহায় মানুষের সবাই হেল্প করবেন, সহায় করবেন। একটা কথা, আমাদের ফ্যামিলির কেউ যদি এভাবে থাকতো, বা আমাদের বোন, ভাগ্নি, জামাই বা যাই হোক, আমাদের ফ্যামিলির কেউ যদি এসব মানে এভাবে থাকতো, কেউ যদি হেল্প না করতো, সহায় না করতো, তাহলে কেমন ঠেকতো? তো একটা কথা গাইস, এসব অসহায় মানুষের সবাই পাশে থাকবেন, আর যে যতটুকু পারেন এসব মানুষের সবাই সহায় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন কোনো কোয়ার আছে নাকি?
এখন কাম করি পাই না, এখন শরীরটা আরাম হলে তো মানে আমার সুবিধা হয়ে যায়। শরীরের জন্য কিছু করে পাই না। প্যান্ডেলে কাম কাজ করি ইমদাদুল সাথে, তিনিও ডাহাডাহি করে। এখন পাই না, কি করবো, আসে আসে ঘুরি যায়, মানুষও ঘুরি যায়, এই ডাহায় ওই ডাহায় গ্রাম পাই না, শরীরে কুলায় না, বল শক্তি নাই, কমে গেছে। ওষুধ এক মাস থাকি
টিয়া পয়সাও নাই।
আর বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে, টিয়া পয়সা মানে অভাব হয়।
তো মানে আপনার যদি কোনো স্ক্যানার থাকে, আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দেব। তে যতটুক পারে, যে যতটুক পারে ও ততটুক দিয়ে সহায় করবে, 1 টাকা 2 টাকা, যে যতটুকু পারে। আমরা ফুল অ্যাড্রেস এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। আর যদি কেউ সহায় করতে চান, এই ভিডিওর মাধ্যমে অ্যাড্রেস পাবেন, ইনার বাড়িতে এসে সহায় করতে পারবেন। আর একটা স্ক্যানার পাবেন, যে যতটুকু পারেন এই স্ক্যানারে যদি যতটুকু পারেন দিয়ে দিবেন, যাতে করে এই ভাইটার বেমার সুস্থ হয়ে যায় আর ইনি ভালো থাকে। তো এসব অসহায় মানুষের সবাই পাশে থাকবেন। একটা কথা ভাই, এই দুনিয়া আজ আছে কাল নাই ভাই, এই টাকা পয়সা এসব দিয়ে কি করবে যদি আমরা অসহায় মানুষের পাশে থাকতে না পারি? তো সবাই এসব অসহায় মানুষের পাশে থাকবেন। তো বোন, ভিডিওটা মানে তোমার জন্য ভিডিও বানাইছিলাম, তো আজকে তোমাদের বাড়িতে আসলাম, ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে না তোমার?
হ্যাঁ, লাগছে।
এগুলো বস্তুগুলো পা ভালো লাগছে না?
ভালো লাগছে।
আচ্ছা, হবো, ঠিক আছে।
এই যে বসতে পারি।